মামুন খান, আমি কাটাবুনিয়া গ্রামের একজন বাসিন্দা। এই কায়মের সাথে অতর্কিতভাবে বাশার মোল্লা ও কিছু তার অনুসরণরা এসে তার সাথে বিতর্কিতভাবে অনেকভাবে গ্যাঞ্জাম করেছে। আমি হঠাৎ করে আমার পোলেহাট বাজারে দোকান আছে, আমি দোকানে আসার সময় দেখতেছি যে বিতর্কিতভাবে এরে এই কায়মরে শাবল থেকে দিয়ে মাথার উপর আঘাত করেছে। আঘাত করার পর কায়ম পড়ে গেছে। তারপরে কায়মের আব্বাও খুব মুমূর্ষু অবস্থায় সে বাড়ি আছে। এই ছেলেটা তার গার রক্ত পানি করা টাকা দিয়ে একটা দুই শাটারের দোকান রাখছে। এই বিগত প্রায় এক বছরের বেশি দোকানটাও রেজিস্ট্রি করছে। এই প্রায় 5-7 মাস তোমায় বাশার মোল্লা কিছু লোকজনের ইন্ধনে ও কিছু লোকের অনুসরণের ঘাঁটি করে এই দোকানটা তালাবদ্ধ করে রাখছে। এলাকার লোকজনের কাছ থেকে এই বিচারটা সুসমাধান পাইতেছে না। আমি প্রশাসনের ঊর্ধ্বতম মহল এবং সাংবাদিক মহোদয়ের কাছে, আমরা সকলের কাছে জোর অনুরোধ করে বলতে চাই, এই গরিব মানুষেরা যদি বিচার না পায়, বিগত 5 তারিখের আগেও এদেশে ভালো কোনো স্বচ্ছ বিচার ছিল না। আমরা এই বিগত 5 তারিখের পর স্বাধীন করেছি। এই স্বাধীন চাই নাই যে সাধারণ মানুষ, গরিব মানুষ তারা যাবে কোথায় যদি তারা যদি ভালো একটা সুষ্ঠু সমাধান বিচার যদি না পায়। আমি জোর অনুরোধ করে চাই আপনারা একটু এই বিচারের আওতায় এনে যারা এই খারাপ কাজে সম্পর্কযুক্ত ছিলেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তাই আমি আমার আশা রেখে বক্তব্য, আসসালামু আলাইকুম।
মোসাম্মদ সুমাইয়া আক্তার। মোসাম্মদ সুমাইয়া আক্তার।